আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটি ভিন্ন স্বাদের চিকেন রেসিপি, যেটা আপনাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মুরগির বুকের মাংসগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার কাট করা চিকেনও ইউজ করতে পারেন। এরপর নিয়ে নিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ এবং দেড় চা চামচ লাল মরিচ গুঁড়ো। আরও নিয়ে নিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, সঙ্গে লাগছে তিন টেবিল চামচ তেল। এবার একটি পাত্রে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে তাতে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সবগুলো নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য অপেক্ষা করছি। এর মধ্যে এক একে হলুদ, জিরা, ধনে এবং মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা দেখতে পেলেন আমি এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করিনি, কারণ পেঁয়াজের অতিরিক্ত পানিতে এটা হয়ে যাবে। এবার সামান্য পানি অ্যাড করলাম। ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব মশলাটা কষে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের মশলা পারফেক্ট হয়ে গেছে। এবার মুরগির বুকের অংশগুলো আমি এখানে দিয়ে দিব।
আমি সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম টু লো আঁচে করছি। ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করছি না, কারণ মাংসটাতে খুব একটা ঝোল হবে না। ঢাকা দিয়ে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমরা কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। বাস, এবার গরম গরম পরিবেশন করুন ভিন্ন স্বাদের এই চিকেন। রেগুলার চিকেন খেতে খেতে বোরিং হয়ে গেলে ট্রাই করে দেখতে পারেন মুখরোচক এই চিকেনটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।